মোদের গরব মোদের আশা AMoriBangla Bhasha। তোমার কোলে তোমার বলে কতই শান্তি ভালোবাসা। কি জাদু বাংলা গানে, গান গেয়ে দাঁড় মাঝি টানে, গেয়ে গান নাচে বাউল, গান গেয়ে ধান কাটে চাষা, AMoriBangla Bhasha। ওই ভাষাতেই নিতাই গোরা আনল দেশে ভক্তিধারা। আছে কই এমন ভাষা, এমন দুঃখ শ্রান্তি নাশা, AMoriBangla Bhasha। Vidyapati Chandi Gobin, হেম মধুবঙ্কিম নবীন, ওই ফুলেরই মধুর রসে বাঁধল সুখে মধুর বাসা, AMoriBangla Bhasha। বাজিয়ে রবি তোমার বীণে, আনল মালা জগৎ জিনে, তোমার চরণ তীর্থে আজি জগৎ করে যাওয়া আসা, AMoriBangla Bhasha।